পরানগঞ্জের প্রতারক মাজহারুল ইসলাম আজাদের প্রতারণার ফাঁদে পড়ে সর্বশান্ত একাধিক পরিবার। চার নং পরানগঞ্জ ইউনিয়নের বীরবওলা গ্রামের উসিমউদ্দিনের পুত্র মোহাম্মদ আজাদ মিয়ার প্রতারণা কোনো মতেই থামছে না। তার প্রতারণার ধারাবাহিকতায় একাধিক পরিবার হয়রানির শিকার হচ্ছে। তার প্রতারণার ছোবলে নিঃস্ব পরিবারগুলো প্রশাসনের দ্বারস্থ হয়ে পাচ্ছে না ন্যায় বিচার। সম্প্রতি একটি লরি গাড়ির একই বডি বারবার বিভিন্ন জনের কাছে বিক্রি করে প্রতারণা করেছেন। এরই জের ধরে ব্যাপক উত্তেজনা পরিবেশের সৃষ্টি হয়েছে। যে কোনো সময় ঘটতে পারে অপ্রীতিকর ঘটনা। এ বিষয়ে ভুক্তভোগী আশরাফুল ইসলামের চাচা মোহাম্মদ জুলহাস উদ্দিন সাংবাদিকদের জানান, আমার ভাতিজা লরি গাড়ির পেছনের বডি অংশটুকু এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে ক্রয় করি। পরবর্তীতে পাঁচ সাত দুই হাজার পঁচিশ তারিখ আমাকে আজাদ মুঠোফোনে বলে তার এক গাড়ি বালু লাগবে। পরবর্তীতে আমার লরি গাড়ির ড্রাইভার একলাস মিয়া এক গাড়ি বালু নিয়ে যায়। বালু ফেলানোর কাজ শেষ করে আসার উদ্দেশ্যে রওনা দিলে আজাদ আমার গাড়ির ড্রাইভারকে বলে গাড়ির পেছনের অংশটুকু রেখে যাও। ড্রাইভার তার কথা না শোনায় আজাদ তার লোকবল নিয়ে জোরপূর্বক গাড়ির বডির পেছনের অংশটুকু রেখে দেয় এবং ড্রাইভারকে মারধর করে। এই ঘটনায় বিএনপি নেতা সেলিম মিয়া জানান, তিন ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে পরানগঞ্জ বাজারে তিনবার সালিশি বৈঠকের লরি গাড়িটি ফিরিয়ে দেওয়ার জন্য তিরিশ হাজার টাকা দেওয়া হয়েছিল, তাও কোনো সুরাহা হয়নি। পরানগঞ্জের এমরান হোসেন বলেন, লরি গাড়ি বিক্রয় করার সময় আমার উপস্থিতিতে আশরাফুল ইসলাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা গুনে দেয় আজাদকে। পরবর্তীতে শম্ভুগঞ্জের স্বপন মিয়ার কাছে বিক্রয় করে দেয়। স্থানীয় মাতব্বর খায়রুল ইসলাম জানা বলেন, চিহ্নিত প্রতারকের খপ্পরে পড়ে সর্বশান্ত একাধিক পরিবার। এছাড়া এলাকার অনেক লোকেরও টাকা মেরে দিয়েছে। প্রতারকদের মহাফাঁদ থেকে বাদ যাচ্ছে না কেউই। অভিযুক্ত প্রতারক মোহাম্মদ আজাদ মিয়ার মুঠোফোনে কল করে বারবার যোগাযোগের চেষ্টা করলে তিনি কল রিসিভ করেননি। এমনকি তার বাড়িতে গেলে তার স্ত্রী জানিয়েছেন সে বাড়িতে নেই। বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলে আদালতে আশরাফুল ইসলাম বাদী হয়ে তিনশো একচল্লিশ বাই তিনশো তেইশ, তিনশো উনআশি, তিনশো পঁচাশি, তিনশো সাতাশি, একশো নয়, পাঁচশো ছয় ধারায় মামলা দায়ের করেন, যাহার মোকদ্দমা নং তিনশো আটানব্বই। অভিযোগকারী পক্ষকে পদক্ষেপ গ্রহণের জন্য সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলে আদালতে বিধানমতো সরজমিনে ঘটনাস্থলে গিয়ে তদন্তপূর্বক সাক্ষীদের সাক্ষাৎ সংযুক্ত করে আগামী ধার্য তারিখের মধ্যে তদন্তপূর্বক প্রতিবেদন দাখিল করার জন্য ময়মনসিংহ কোতোয়ালি মডেল থানার অফিসার ইনচার্জকে নির্দেশ প্রদান করেন।
পরে ওই গাড়ি যাইতে এরা টানতে গাড়িটা নিছে গা, এই সমুদ্রের লোহে।
বুঝছেন? ওনা ওরা কি ফান্দ ফুরি আছে না, আজাতের নাম লেহা বডি পরে নিলে গা। পরে যে হ্যাঁ দরবার শুরু হইলো, বুঝছেন? পরে তিনটা দরবার হয়েছে। ফয়সালা হ্যাঁ দেড় দিনের কথা, তিন ওভার দেড় দিনের কথা দিছে না পরে।
আশা বলে কইছে আমি একটা বডি কিনবাম, তারা দুইজন মিলাই দিছি। মিলাই দেওয়ার পরে তারা ফুরাইছে, আমি আসলাম না, আমি সাথে নাই। পরে ফুরাই হারা হারিয়া টাকাটা দিব আমার ফোন দিছে। আমি ফুলপুর ফুলপুর থাকলে পরে আশা বলতে হালে বরিছে, তো আমি না আইলে টিয়া দিতাম না। পরে আমি আইলে আশা বলে আমার তো টিয়াটা গুনে দিছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, আমার তো গুনে দিছে, আমি আজাদ করে বুঝাই দিছি এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা গুনে দেওয়ার পরে।
শেষ দরবারের মাঝখানে আমরা একটা ফয়সালা করছি। তখন গোলাম আব্বাস বাবুল মেম্বারও উপস্থিত ছিল, আজাদের চাচা। তখন তিরিশ হাজার টাকা আমরা জুলহাসুদ্দিন মেম্বার সাহেবকে বলছি যে আপনার গাড়িটা যেহেতু নিয়ে নিছে আজাদ সমস্যা, তিরিশ হাজার টাকা আপনি দিয়ে দিবেন, দেওয়ার পরে আপনার গাড়িটা আজাদ দিয়ে দিব। এই দরবারটা ওই মুহূর্তে মানছে, মান্য হাইরা তার পরের দিনই আজাদ যায় হাইরা প্রতারণামূলক একটা মামলা করে দিছে। মামলা করে দিয়ে হাইরা মানে টাকা টাকাও নিল, আবার পুনরায় মামলাও করে দিছে। সে আসলে এরকম ভাবে আরো দুই চার পাঁচ সাতটা মানুষের বলছে যে প্রকৃত সে একজন প্রতারক। হ্যাঁ, প্রতারকের বিচার, সুষ্ঠু একটি বিচারের দাবি করছি আমরা।
পরে এক গাড়ি বালু যখন নিয়ে গেছে, নিয়ে বালুর টিপ নামানোর পরে আজাতে লোকজনে আমার গাড়িটা ওখান থেকে নিয়ে নিয়ে গেছে। নিয়ে গিয়া আরেক জায়গায় নিয়ে গেছে। নিয়ে গেলে পরে বলে যে আরো আমার টাকা দিতে হবে। প্রথম চাইছে দেড় লাখ, পরে চাইছে এক লাখ বিশ হাজার। শেষে পরে দু তিনটা দরবার হয়েছে। দরবারের মধ্যে পরানগঞ্জ বাজারও দরবার হয়েছে। দরবারের মধ্যে হ্যাঁ তিনটা দরবার হয়েছে, হাজির হয় নাই, হাজির হয় না। তারপরে যখন শেষে দরবারটা হইলো লোকজন নিয়ে, তখন সে বললো যে আমি সময় চাই।